মাননীয় প্রতিমন্ত্রীগণকে সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে এখন নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে মন্ত্রীপদের শপথ ও গোপনীয়তার শপথপত্রে স্বাক্ষর করার জন্য।
আরে ভাই, মোবাইলের ছবি নেওয়া।
এই মাছরাঙা ভাই, এই যে দিকটা শপথটাই দিয়ে দেন আমার। শপথ নেনই নাই।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা যারা অনেকেই মাঝখানে দাঁড়িয়ে আছেন, আপনাদের বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের নির্ধারিত আসনে চলে যান, আপনারা মাঝখানে দাঁড়িয়ে থাকবেন না।
অনুষ্ঠানটি পরিচালনা করবেন সম্মানিত মন্ত্রী, সম্মানিত মাননীয়
তার সামনে।
Ladies and gentlemen, the Chief Advisor of the interim government.
আমি আইন অনুযায়ী
আমি আইন অনুযায়ী
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত পালন করিব।
বিশ্বস্তার সহিত পালন করিব।
আমি বাংলাদেশের প্রতি
আমি বাংলাদেশের প্রতি
অকৃত্রিম বিশ্বাস
অকৃত্রিম
ও আনুগত্য পোষণ করিব।
ও আনুগত্য পোষণ করিব।
আমি সংবিধানের রক্ষণ,
আমি সংবিধানের রক্ষণ, সমর্থন
সমর্থন ও নিরাপত্তা বিধান করিব।
ও নিরাপত্তা বিধান করিব।
আমি
আমি
ভীতি বা অনুগ্রহ,
ভীতি বা অনুগ্রহ,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া,
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া
সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী
যথাবিহিত আচরণ করিব।
যথাবিহিত আচরণ করিব।
এবার মাননীয় প্রধানমন্ত্রীর গোপনীয়তার
যে
শপথ করিতেছি যে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
সরকারের প্রধানমন্ত্রী রূপে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনীত হইবে
বা যে সকল বিষয়
বা যে সকল বিষয়
আমি অবগত হইব,
আমি অবগত হইব,
তাহা প্রধানমন্ত্রী রূপে
তাহা প্রধানমন্ত্রী রূপে
যথাযথভাবে
যথাযথভাবে
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
প্রত্যক্ষ বা পরোক্ষভাবে
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।
ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি ভাই দিয়েন, ফুটেজ দিয়েন।
মাননীয় প্রধানমন্ত্রীকে পদের শপথ ও গোপনীয়তার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
অডিও লাগবো না, খবর লাগবো না।
এই তুমি বোম দিবে না? অডিও লাগবে না? অডিও লাগবে না?
দুই দফা অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মন্ত্রী পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম ঘোষণা করছি। আমির খসরু মাহমুদ চৌধুরী, জনাব সালাউদ্দিন আহমেদ, জনাব ইকবাল হাসান মাহমুদ, জনাব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম, জনাব আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন, ডক্টর খলিলুর রহমান, জনাব আব্দুল।
বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা মন্ত্রী রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত
আমার প্রবলেম।
এটা জিজ্ঞেস করলাম, অপরাধ না তো ভাই, জিজ্ঞেস করতে পারি না? আরে আজব,
আপনি আরেক জায়গায় দাঁড়াইলেন না, আপনি আরেক জায়গায় দাঁড়াইলেন, আমিও তো সরে গেলাম।
আমি জিজ্ঞেস করলাম আর না না জিজ্ঞেস করলাম।
কোনো ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না।